রাজ্য জুড়ে তৃণমূল নেত্রীর তরফে ভোটার তালিকা নিয়ে যে অভিযান শুরু হয়েছে, এর উদ্দেশ্যে ভুয়ো ভোটার ধরা নয়, বরং ভুয়ো ভোটার তৈরি করা। এই তালিকা ধরেই ভোটের দিন ছাপ্পা মারবে Trinamool Congress, এটাই ওদের আসল উদ্দেশ্য। মন্তব্য প্রাক্তন সাংসদ Adhir Chowdhury.
না না, তা তো করবেন না। মমতার কাজ হচ্ছে একা ক্রেডিট নেওয়া, একা ক্রেডিট দেবে, অন্য কিছু না। এগুলো কত নখরা হচ্ছে আর কি। এ বাংলার জাল জোচ্চুরি ভোটের জন্য বিখ্যাত কুখ্যাত সব হয়ে আছে, আমরা নিজেরা সাক্ষী তার। আপনার এই যে voter list তৈরি হচ্ছে না, এটার মানে কি জানেন? কোন বাড়িতে কত মৃত ভোটার আছে, কোন বাড়িতে কত ভোটার নেই, কারা রুজি রোজগারের জন্য পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে, তার তালিকা তৈরি হচ্ছে। নির্বাচনের সময় এখানেতে ফলস ভোট হবে, মৃতকে জীবিত করে দেওয়া হবে, পরিযায়ী শ্রমিককে লোকাল শ্রমিক বানিয়ে দেওয়া হবে, ফটো তোলা হবে, সেখানটায় ভোট হবে। এই যে ভোটার লিস্টের তালিকা বাংলার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে হচ্ছে, জানবেন কোথায় কত মৃত ভোটার আছে, কোথায় কত জাল ভোটার আছে, কোথায় কত পরিযায়ী শ্রমিক আছে, তার তালিকা তৈরি করে বুথে বুথে দেওয়া হবে। ভোটের দিন যেন একটা ভোট বাদ না যায়, এটাকে বলে ফলস ভোটিং, এটা মাথায় রাখবেন।